এখনো বিয়ে কিন্তু স্যার সবাই বিয়ে করা শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন যে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন হিটে হিটে আগুন

সকালবেলা ঘুম থেকে দেয় আর আমি আর ওর নাম আমা ও কেমন আছো তোমরা তো নিয়েছো মানুষ একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না দয়া অভিজিৎ তোরা এটা কি করতে